আসসালামু আলাইকুম, Solving point at Antor চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞানের একটা জটিল অধ্যায় কোষের বিভাজন এবং জীবের বৃদ্ধি সম্পর্কিত বিষয় আলোচনা করব। তো একটা জিনিস আমরা সবাই জানি, সেটা হলো কোষ মূলত জীবের ক্ষুদ্রতম একক। প্রত্যেকটা জীবেরই ক্ষুদ্রতম একক হলো কোষ। এই কোষের মাধ্যমে প্রত্যেকটা জীব তাদের প্রজনন, তাদের বংশবৃদ্ধি, তাদের শরীর শরীর বৃত্তীয় যাবতীয় যে কাজগুলো আছে সেগুলো সম্পন্ন করে থাকে। কোষ ছাড়া একটা জীবের অস্তিত্ব একেবারেই বিলীন। তাহলে এই কোষের উপর ভিত্তি করে জীবকে সাধারণত দুইটি ভাগে ভাগ করা যায়, সেটা হলো নিম্ন শ্রেণীর জীব, আরেকটা হলো উচ্চ শ্রেণীর জীব। এখানে নিম্ন শ্রেণীর জীব বলতে সাধারণত এককোষী জীবগুলোকে বোঝানো হয়েছে, যাদের মূলত কোষের অবস্থা বা কোষের ধরন একেবারে অনুন্নত, বা কিছু কিছু জীব আছে যাদের একেবারেই কোষ থাকে না। এরা কি করে? এরা বিভিন্ন বহুকোষী বা উন্নত যে প্রাণীগুলো আছে তাদের ভিতরে নিজেদের বংশবিস্তার বা যাবতীয় শরীরবৃত্তীয় কাজগুলো করে থাকে। তো সেটা একটা অন্য ধরনের টপিক। আজকে আমরা মূলত যে বিষয়টা আলোচনা করতেছি সেটা হলো কোষের বিভাজন। কোষের ভিতরে সাধারণত প্রধান যে অংশটা থাকে সেটা হলো সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস। তো সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস আমরা আগে দেখব এবং পরিচিত হব কোনটা কি অংশ। ডিয়ার ভিউয়ার্স, তো আপনারা একটু দেখতে পাচ্ছেন এখানে আমি মূলত ভিতরে যে জিনিসটা আঁকছি সেটা মূলত নিউক্লিয়াস। তো এই নিউক্লিয়াসটা অনেকটাই এমন, আরো ভালোভাবে দেখলে আমরা বুঝতে পারবো সেটা হলো নিউক্লিয়াসটা প্রকৃত অবস্থায় কেমন থাকে। প্রকৃত অবস্থায় নিউক্লিয়াসটার ভিতরে থাকবে কি? নিউক্লিওলাস। নিউক্লিয়াসের ভিতরে নিউক্লিওলাস থাকে, সেই জিনিসটা মূলত এইরকম। এবং এই নিউক্লিওলাস কিছু সুতার মতো অংশ নিয়ে বিরাজমান। এই সুতার মতো অংশগুলোকে বলা হয় ক্রোমাটিন তন্তু। যে জিনিসগুলো অনেক সূক্ষ্ম বা পাতলা অবস্থায় বা চিকন অবস্থায় থাকে, সেই জিনিসগুলো কি দেখলে বুঝতে পারবেন, এরকম পেঁচানো অবস্থায় থাকে।
এই ক্রোমাটিন তন্তুগুলো মূলত কোষ বিভাজনের আগে তন্তু আকারে থাকে বা সুতার মতো থাকে। পরবর্তী সময়ে কোষের ভিতর থেকে পানি গ্রহণ করে এরা স্ফীত হয়ে যায়, স্ফীত অর্থাৎ মোটা হয়ে যায় এবং সেই জিনিসটা পরবর্তীতে ক্রোমোজোমের আকার ধারণ করে। আমাদের এই কোষ বিভাজনের প্রসেস বা প্রক্রিয়ার ভিতরে সবচাইতে কার্যকরী ভূমিকা পালন করে ক্রোমোজোম। ক্রোমোজোমের বিন্যাসের মাধ্যমে বা ক্রোমোজোমের বিস্তারের মাধ্যমে বা বিভাজনের মাধ্যমে আমরা এক বা একাধিক কোষ পেয়ে থাকি। তো আমাদের এইটা আমরা যেটা আঁকছি সেটা হলো মূলত নিউক্লিয়াস এবং এর বাইরের যে অংশটা আছে, বাইরের অংশটা আমরা ইন্ডিকেট করতে পারি। এই বাইরের অংশটা হলো সাইটোপ্লাজম, বাইরের অংশ হলো সাইটোপ্লাজম, আর ভেতরের অংশটাকে আমরা বলতে পারি নিউক্লিওল নিউক্লিয়াস নিউক্লিয়াস। এখানে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো নিউক্লিয়াস মূলত সাধারণত মূল অংশ, একেবারে প্রকৃত অংশকে বোঝানো হয়। যেমন আমরা যদি পরমাণুর দিকে খেয়াল করি, পরমাণুর একদম কেন্দ্রে বা মুখ্য অংশে থাকে নিউক্লিয়াস। একইভাবে আমাদের জীবকোষের ভিতরেও নিউক্লিয়াসটা একেবারে কেন্দ্রের কাছাকাছি অংশে অবস্থান করে। নিউক্লিয়াস পরমাণুর ক্ষেত্রে যেরকম প্রধান ভূমিকা পালন করে থাকে, তেমনি জীবকোষেও এই নিউক্লিয়াসটার ভূমিকা অনেক ব্যাপক। আচ্ছা, তো আমরা এখন সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস সম্পর্কে জানলাম। এইবার এই সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস ক্রমান্বয়ে বিভাজিত হয়ে দুই বা ততোধিক কোষে রূপান্তরিত হবে। তার আগে আমরা বলতে চাই কোষ কয় পদ্ধতিতে বিভক্ত হয় বা কোষের বিভাজন কয়টি ধাপে সম্পন্ন হয়ে থাকে। এই ধাপটা মূলত কোষের বিভাজন সাধারণত তিনটি ধাপে ঘটে থাকে। একটা হলো অ্যামাইটোসিস, দুই নাম্বারটা হলো মাইটোসিস, তিন নাম্বারটা হলো মিওসিস।
আচ্ছা, তাহলে আমরা কি পাইলাম? আমরা পেয়েছি কোষ সাধারণত তিনটি পদ্ধতিতে বিভক্ত হয়ে থাকে, অর্থাৎ অ্যানিমেলিয়া রাজ্যের যে জীবসমূহ আছে তারা সাধারণত তাদের কোষের বিভাজন এই তিনটি পদ্ধতিতেই করে থাকে। তাহলে প্রথমে কি আছে? প্রথমে আছে আমাদের অ্যামাইটোসিস। এই অ্যামাইটোসিস সাধারণত যারা অনুন্নত জীব বা যারা নিম্ন শ্রেণীর জীব, এককোষী জীব বা আদিকোষীয় জীব, তারা মূলত কি করে থাকে? বিভাজিত হয়ে থাকে বা নিজেদের বিস্তার ঘটায় ঘটিয়ে থাকে। এর উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যেমন ইস্ট আছে, ছত্রাক আছে, অ্যামিবা আছে, ভাইরাস আছে, এইরকম আরো বহু এককোষী জীব রয়েছে। তারা মূলত অ্যামাইটোসিস প্রক্রিয়াতে কোষ বিভাজন সম্পন্ন করে। আচ্ছা, তো এখানে অ্যামাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া সম্পর্কে অ্যাট ফার্স্ট বা প্রাথমিক অবস্থায় আমরা আলোচনা করব।